এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে এটা কি বলো তো, ঝিঙের চোকলা, ঝিঙের খোসা, এটা চোকলাও বলে খোসাও বলে। এই যে রসুন আর এই হচ্ছে কাঁচা লঙ্কা, এটা কালো জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এটা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দেওয়া থাক। এটা কি হবে বলো তো, এটা বাটা হবে, ঝিঙের খোসা বাটা। এটা এর মধ্যে একটু দিয়ে দেবো নুন, আর দেবো একটু হলুদ, অল্পই হলুদ দেবো, বেশি দেবো না। দিয়ে আবার একটু ঢেকে দেবো। এটা আস্তে আস্তে হতে থাক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত সবে বসালাম, হতে থাক। এই দেখো ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে এই যে বাটবো, পাখার নিচে দিয়ে দিলাম, ঠান্ডা হতে থাক। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছের ডিমটা এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছের ডিমটা এবার ভাজবো। কাশি হচ্ছে খুব, খুব কাশি হচ্ছে, ভাল লাগছে না আমার, জানো না শরীরটা এত খারাপ লাগছে। চলো তেল গরম হয়ে গেছে, মাছের ডিমটা এবার দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিই, ফাটবে। চলো মাছের ডিমটা ভাজা হোক, দেখতে থাকো। এই দেখো মা বাটছে, আর এদিকে আমার ডিম ভাজাও হয়ে এসছে। মাছের ডিমটা ভেজে নিলাম।
নামিয়ে নেব। পড়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এই যে উচ্ছে দিয়ে দিলাম। উচ্ছেটা একটু ভাজবো। ভাতও ফুটে গেছে। গ্যাসটা কমিয়ে দিলাম ভাতের। উচ্ছেটা একটু ভাজা ভাজা হোক। আলু, উচ্ছে আর পেঁয়াজ একসাথে ভাজছি, একসাথে ভাজা হচ্ছে। এটা ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো। দেখো মা বাটছে।
আরে ব্যাগটা একটু কোথায় রাখি?
একটু রসুন বাটা দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
ভাজা ভাজা হবে, ডিমটা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে করবো। এই হচ্ছে আমার রেসিপি, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ডিমের ঝুড়ো। এই দেখো হয়ে গেছে ডিম দিয়ে মাছের, ডিম দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে চচ্চড়ি। দেখেছো তো কি সুন্দর? এই হচ্ছে আজকের রেসিপি, দেখেছো তো? তোমরা কমেন্ট করো কেমন হয়েছে দেখতে। আর এই দেখো বৃষ্টিও নেমে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। চলো।